ছোট্ট বন্ধুরা, আজ আমরা পড়ব বর্ণপরিচয় বইয়ের প্রথম ভাগ, এটা স্বরবর্ণ। চলো, এটা অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি। যদিও লিটা এখন কাজে লাগে না, এখন থাকে না অনেক বইতে, লিটার এখন প্রয়োজনও পড়ে না। এ, ওই, ও, ঔ। চলো বন্ধুরা, আর একবার পড়ে নি। এটা হলো স্বরবর্ণ। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ।